Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে গার্মেন্টসের কাজে কিন্তু বৈধভাবে সুনামধন্য গার্মেন্টসগুলোতে শ্রমিক নিয়োগ হতে চলেছে। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে উজবেকিস্তান দেশটিতে সুইং অপারেটরদের কাছে শ্রমিক নিয়োগ হতে চলেছে। এতে সুনামধন্য গার্মেন্টসগুলোতেই বৈধভাবে স্বল্প সময়ে শ্রমিক নিয়োগ করা হবে। উজবেকিস্তান অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশে বৈধভাবে 2024 সালে প্রচুর সংখ্যক গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ হতে চলেছে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বর্তমানে উজবেকিস্তানে গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন 50 থেকে 70 হাজার টাকা। বেসিক বেতন 50,000 টাকা থেকে শুরু করে 70,000 টাকা পর্যন্ত বেতন হতে পারে। এতে 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে, সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। কাজের সাথেই থাকবে ওভারটাইম। খুব অল্প সময় ভিসা প্রসেস হবে এবং অল্প সময় আপনারা উজবেকিস্তানে যেতে পারবেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।